যদি এর এক বাই তিন সমান বি এর পঁচাত্তর পার্সেন্ট সমান সি এর শূন্য দশমিক ছয়, তখন A is to B is to C হয় কত? কোশ্চেনে প্রথমে বলেছে এর এক বাই তিন, তো এ লিখলাম, এর মানে গুণ এক বাই তিন লিখলাম, এরপর সমান চিহ্ন দিয়ে কোশ্চেনে বলেছে বি এর পঁচাত্তর পার্সেন্ট, তো বি লিখলাম, এর মানে গুণ পঁচাত্তর পার্সেন্ট মানে পঁচাত্তর বাই একশো, এরপর সমান চিহ্ন দিয়ে কোশ্চেনে বলেছে সি এর শূন্য দশমিক ছয়, তো সি লিখলাম, এর মানে গুণ শূন্য দশমিক ছয় মানে ছয় বাই দশ, যেহেতু এই ছয় আছে তো ছয়কে লিখেছি, দশমিকের পর একটা ডিজিট, তাই নিচে একের পর একটা শূন্য, ঠিক আছে। এবার এখানে দেখো উপর নিচ তো কাটাকুটি কিছু যাচ্ছে না, এখানে দেখো পঁচাত্তর বাই একশোতে উপর নিচ আমি পঁচিশ দিয়ে পুরোপুরি কাটতে পারি, সেক্ষেত্রে ওপর নিচ যদি পঁচিশ দিয়ে কাটি তাহলে পঁচিশ তিনে পঁচাত্তর আর নিচে পঁচিশ চারে একশো, তাই তো, মানে বি গুণ তিন বাই চার হচ্ছে। আর এখানে দেখো ওপর নিচ দুই দিয়ে কাটছে, দুই তিনে ছয় দুই পাঁচে দশ, তাই তো। তাহলে আমরা এখানে কি পেলাম, এ গুণ এক বাই তিন সমান এখানে পেলাম বি গুণ তিন বাই চার, এখানে পেলাম সমান সি গুণ তিন বাই পাঁচ। তো পুরোপুরি এরকম কোশ্চেনের ক্ষেত্রে কোশ্চেন আমাদের কি বার করতে দিচ্ছে, A is to B is to C সমান কত বার করতে দিচ্ছে। তো এরকম ক্ষেত্রে তোমরা কি করবে, এর সাথে যেটা গুণ থাকবে সেটাকে উল্টো করে এখানে লিখবে, বি এর সাথে যা গুণ থাকবে সেটাকে উল্টো করে এখানে লিখবে, সি এর সাথে যা গুণ থাকবে সেটাকে উল্টো করে লিখবে। অর্থাৎ এই যে এর সাথে গুণ এক বাই তিন আছে এটাকে উল্টো করে লিখলে তিন বাই এক হয়, সেটাকেই লিখলাম এর জায়গাতে is to B এর সাথে কত গুণ আছে তিন বাই চার আছে, এটাকে উল্টালে চার বাই তিন মানে চারটা উপরে তিনটা নিচে, আর এখানে সি এর সাথে যে গুণ আছে তিন বাই পাঁচ, এই তিন বাই পাঁচকে উল্টালে পাঁচটা উপরে তিনটা নিচে মানে পাঁচ বাই তিন হয়। এবার এটাকে তো আমি সি এর জায়গায় লিখলাম। এখন এই যে A is to B is to C, এটা আমরা যে অনুপাতটা পাচ্ছি ভগ্নাংশে আছে, এটাকে আমাকে পূর্ণ সংখ্যার অনুপাতে আনার জন্য এদের হরে অর্থাৎ এই যে এখানে এক আছে, এখানে তিন আছে, আর তিন এখানেও তিন আছে, এদের যদি লসাগু করি আমি তাহলে তিনই হয়, তাই প্রত্যেক ক্ষেত্রে তিন দিয়ে যদি গুণ করি তাহলে এটা পূর্ণ সংখ্যার অনুপাতে হয়ে যাবে। তো সেই মতো আমি এখানেও তিন দিয়ে গুণ করলাম, এই চার বাই তিনের সাথে তিন গুণ করলাম, এখানে পাঁচ বাই তিনের সাথে তিন গুণ করলাম। এর ফলে এখানে যেটা হচ্ছে দেখো তিন তিনে গুণ করলে কত হচ্ছে নয় হচ্ছে, is to দিয়ে এখানে দেখো উপনিচ তিন তিন কেটে যাচ্ছে, তাহলে কত থাকছে চার থাকছে, আর এখানে দেখো উপনিচ তিন তিন কেটে যাচ্ছে, কত থাকছে পাঁচ থাকছে, ঠিক আছে। বোঝা গেল এখানে তিন তিনে নয় বাই এক মানে তো নয়, তাহলে নয় is to চার is to পাঁচ, এটাই is to B is to C হচ্ছে, অপশান বি সঠিক উত্তর হবে।